প্রতিটি দিন নতুন জ্ঞান ও নতুন আশার দরজা খুলে দেয়। ইতিহাস আমাদের শেখায় শিক্ষা, মানবিকতা আর সাহসী এগিয়ে যাওয়ার আসল শক্তি। চলুন আজকের দিনটি শুরু করি ইতিবাচক ভাবনায়। নমস্কার, পজিটিভ বার্তার পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি রয়েছি স্নিগ্ধা। চলে যাব বিস্তারিত সংবাদে। মানবাধিকার দিবস প্রতিটি মানুষের মৌলিক অধিকার, সমতা এবং মর্যাদাকে দিয়েছে বৈশ্বিক স্বীকৃতি। এই দিনটি মানবতার পক্ষে সচেতনতার শপথ, ন্যায় ও স্বাধীনতার প্রতি অঙ্গীকারের প্রতীক হচ্ছে মানবাধিকার দিবস।
দশ ডিসেম্বর বিশ্বজুড়ে পালিত হচ্ছে মানবাধিকার দিবস। উনিশশো আটচল্লিশ সালের এই দিনে জাতিসংঘের সাধারণ পরিষদ গৃহীত হয়েছিল ঐতিহাসিক Universal Declaration of Human Rights, যা বিশ্বের সকল মানুষের মৌলিক অধিকার, সমতা ও মর্যাদার স্বীকৃতি দেয়। সেই স্মৃতিতেই প্রতি বছর আজকের দিনটি মানবাধিকারের পক্ষে সচেতন সংহতি ও আন্দোলনের প্রতীক হয়ে ওঠে। এবারের মানবাধিকার দিবসের মূল থিম হচ্ছে Dignity, Freedom and Justice for All. মানবিক মর্যাদা, স্বাধীনতা ও ন্যায় বিচার নিশ্চিত করাই এই প্রতিপাদ্যের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। দিনটিকে ঘিরে জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন দেশ, মানবাধিকার সংগঠন ও সামাজিক প্রতিষ্ঠান নানা কর্মসূচি গ্রহণ করেছে। এই সব কর্মসূচি দেশের বিভিন্ন রাজ্যের সঙ্গে ত্রিপুরাতেও পালন করা হয়েছে। মানবাধিকার বিষয়ক সেমিনার ও আলোচনা সভা, শান্তি মিছিল ও সচেতনতামূলক র্যালি, স্কুল কলেজে অধিকার সচেতনতার কর্মশালা, অনলাইন ক্যাম্পেইন ও ওয়েবিনার ভারতেও পালিত হল গম্ভীর পরিবেশে। ভারতের বিভিন্ন শহরে মানবাধিকার কমিশন, আইনজীবী সংগঠন ও স্বেচ্ছাসেবী সংস্থাগুলির উদ্যোগে আয়োজন করা হয়েছে আলোচনা সভা, আইনি সহায়তা শিবির ও মানবাধিকার সংক্রান্ত সচেতনতামূলক কর্মসূচি। সমাজের প্রান্তিক জনগোষ্ঠী, নারী, শিশু, প্রবীণ, প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ সহ সকলের অধিকার রক্ষার দাবিও জোরদার হয় আজকের দিনে। মানবাধিকার বিশেষজ্ঞদের মতে, বর্তমান বিশ্বে সংঘাত, বৈষম্য, নির্যাতন, তথ্য স্বাধীনতা সংকট ও দারিদ্র্য মানবাধিকারের ওপর বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। তাই শুধুমাত্র আইন নয়, প্রতিটি মানুষের মানবাধিকার ও দায়িত্ববোধই পারে মানবাধিকারের চর্চাকে শক্তিশালী করতে। মানবাধিকার শুধু সংবিধান ও আইনি নথিতে সীমাবদ্ধ নয়, এটি প্রতিটি মানুষের দৈনন্দিন দায়িত্ব। অন্যের মতো প্রকাশের স্বাধীনতাকে সম্মান করা, বৈষম্যকে না বলা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, মানবিক আচরণ ও সহমর্মিতা প্রদর্শন। আজকের মানবাধিকার দিবস আমাদের স্মরণ করিয়ে দেয়, প্রত্যেক মানুষ সমান, প্রত্যেক মানুষ মর্যাদার অধিকারী। মানবিকতার দিয়ে পৃথিবীকে আরও বাসযোগ্য করা তোলাই এই দিনটির মূল লক্ষ্য ও উদ্দেশ্য। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
মানবাধিকার দিবসে সকলকে শপথ নিতে হবে সমাজের প্রতিটি মানুষের মৌলিক অধিকার, সমতা ও মর্যাদা যেন অক্ষুণ্ণ থাকে। সমাজের প্রত্যেক মানুষ যাতে নিজের অধিকার ভোগ করতে পারেন, প্রত্যেকে যেন তাদের অধিকার আদায়ে সচেষ্ট হন। নাগিছড়া ফিশ ট্রান্সশিপমেন্ট ইয়ার্ড পরিদর্শন করলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। এখানে কি কি অসুবিধা আছে তা খতিয়ে দেখছেন মেয়র।
আগরতলা শহরকে যানজট থেকে রেহাই দেওয়ার উদ্দেশ্য নিয়ে দু হাজার তেইশ সালে বারো অক্টোবর শহরের অদূরে নাগিছড়ায় একটি ফিশ ট্রান্সশিপমেন্ট ইয়ার্ড তৈরি করা হয়েছে। বহির্রাজ্য থেকে মাছের লরিগুলি সরাসরি নাগিছড়া ফিশ ট্রান্সশিপমেন্ট ইয়ার্ডে চলে যায়। সেখান থেকে ছোট ছোট গাড়িতে করে এইসব মাছ মহারাজগঞ্জ বাজার, বটতলা বাজার, দুর্গা চৌমুহনী বাজার, মঠ চৌমুহনী, লেক চৌমুহনী বাজারে নিয়ে যাওয়া হবে। তাতে করে শহরের যান থেকে যেমন মুক্ত থাকবে, তেমনিভাবে দুর্গন্ধ থেকেও শহরকে মুক্ত রাখা যাবে। এই মহৎ উদ্দেশ্য নিয়েই নাগিছড়ায় ফিশ ট্রান্সশিপমেন্ট ইয়ার্ড তৈরি করা হয়েছিল। সেই মতো সেখানে লরি চালকদের এবং সহচালকদের জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে। সেই সঙ্গে ভেতরে সিসিটিভি লাগানো হয়েছে, সেই সঙ্গে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। প্রথম কয়েকদিন ফিশ ট্রান্সশিপমেন্ট ইয়ার্ডে বহির্রাজ্য থেকে সব মাছের গাড়ি সেখানে আনলোড করা হতো। দুর্গাপূজার আগে হঠাৎ করে ফিশ ট্রান্সশিপমেন্ট ইয়ার্ডে মাছের গাড়ি আর প্রবেশ করছে না। আচমকা মহারাজগঞ্জ বাজার, বটতলা বাজারে এবং শহরের অন্যান্য বাজারে এই গাড়ি সরাসরি আসতে থাকে। গত তিন মাস ধরে মাছের গাড়ি নাগিছড়া ফিশ ট্রান্সশিপমেন্ট ইয়ার্ডে আর যাচ্ছে না। ফলে সেখানকার নিরাপত্তা কর্মী থেকে শুরু করে অন্যান্য স্টাফদের কোনো কাজ নেই। তাছাড়া পরিচালক কমিটির কোনো কাজ আপাতত আর নেই। এই খবর আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদারের কাছে আসে। তিনি ব্যস্ত থাকার জন্য এ বিষয়ে তেমন একটা চিন্তা ভাবনার সময় পাননি। বুধবার নাগিছড়া ফিশ ট্রান্সশিপমেন্ট ইয়ার্ড পরিদর্শন করলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সেখানে কি কি অসুবিধা আছে তা খতিয়ে দেখছেন তিনি। ফিশ ট্রান্সশিপমেন্ট ইয়ার্ডে সাংবাদিকদের সঙ্গে মেয়র দীপক মজুমদার বলেন, গত কিছুদিন ধরে ফিশ ট্রান্সশিপমেন্ট ইয়ার্ডে কিছু কিছু সমস্যা দেখা দিয়েছে। পরিচালক কমিটি থেকে এই বিষয়ে বিস্তারিত মেয়রকে জানিয়েছেন। সেই মতো পরিস্থিতি পর্যবেক্ষণ করতে তিনি পুর নিগমের ইঞ্জিনিয়ার থেকে শুরু করে অন্যান্য আধিকারিকদের নিয়ে সেখানে ছুটে আসেন। সমস্যাগুলো নিয়ে তিনি কথা বলেছেন, কি কি করা হবে এই বিষয়ে পরিচালন কমিটির সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে পুর নিগমের নির্দেশ মতো ফিশ ট্রান্সশিপমেন্ট ইয়ার্ডে বহির্রাজ্য থেকে সব মাছের লরি আসবে। যদি কোনো ব্যবসায়ী এই সিদ্ধান্ত মতো কাজ না করেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হবে পুর নিগম।
ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে রাজধানীতে এক জনসচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়। দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়ের উপস্থিতিতে হয়েছে এই কর্মসূচি।
দশ ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস। এই দিনটিকে সামনে রেখে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে বুধবার রাজধানীতে এক জনসচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়। দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়ের উপস্থিতিতে হয়েছে এই কর্মসূচি। সেখানে উপস্থিত ছিলেন দপ্তরের অধিকর্তা থেকে শুরু করে আইনজীবীরাও। এ বিষয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, মানুষকে সচেতন করতেই এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এর মধ্য দিয়ে মানুষদের মধ্যে শিশুদের দত্তক নিতে গেলে কি কি বিধিনিষেধ মেনে চলতে হয় এ নিয়ে আলোচনা হয়েছে। তিনি তথ্য দিয়ে বলেন, রাজ্যে চৌচল্লিশটি হোম রয়েছে। এই সব হোমের মধ্যে এক হাজারেরও বেশি শিশু রয়েছে। এই সব শিশুদের সব খরচ সরকার বহন করছে। পাশাপাশি তিনি বলেন, শিশুদের দত্তক নিতে অনেকেই আসেন, কিন্তু দপ্তরের বেশ কিছু নিয়ম নীতি রয়েছে শিশু সুরক্ষার বিষয়ে। এই সব শর্ত মেনেই শিশুকে দত্তক নিতে পারেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে পরিবার শিশুকে দত্তক নেবে, এই পরিবারের কর্তার পর্যাপ্ত পরিমাণ আয়ের উৎস আছে কিনা তা যাচাই করা হয়। যদি পরিবারের কর্তা সরকারি চাকরি করেন বা বড় ব্যবসায়ী হন, তাহলে এই সব পরিবারে শর্ত সাপেক্ষে হোম থেকে শিশুকে দেওয়া যেতে পারে। কিন্তু শিশুর পড়াশোনা থেকে শুরু করে তাকে সমাজে প্রতিষ্ঠিত হবার জন্য যা যা করতে হবে তার মধ্যে কোনো কিছুই ত্রুটি রাখা যাবে না। মন্ত্রী টিঙ্কু রায় বলেন, ত্রিপুরার বহু দম্পতি আছে যারা একটা শিশুর জন্য খুব উদ্বিগ্ন থাকেন। তারা যদি ইচ্ছা করেন তাহলে হোম থেকে সরকারি নিয়ম নীতি মেনে শিশুকে দত্তক নিতে পারেন। দপ্তর চাইছে শিশুর মা বাবার কাছেই বড় হোক, পরিবারের মধ্যে সমাজের মধ্যে তারা যেন বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
আজ বিশ্ব মানবাধিকার দিবস। রাজ্যেও এই দিনটি নানা কর্মসূচির মধ্য দিয়ে পালন করা হয়। মানবাধিকার কমিশনের উদ্যোগে হয়েছে আলোচনা চক্র। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
দশ ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস। বুধবার রাজ্য এই দিনটি নানা কর্মসূচির মধ্য দিয়ে পালন করা হয়। রাজধানীর প্রজ্ঞা ভবনে মানবাধিকার কমিশনের উদ্যোগে হয়েছে আলোচনা চক্র। সেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মানবাধিকার কমিশনার প্রাক্তন বিচারপতি অরিন্দম লোধ, মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা, রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধন্যকর, আইন দপ্তরের সচিব শঙ্করী দাস, মানবাধিকার কমিশনার সচিব ধনবাবু রিয়াং প্রমুখ।
আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মানবাধিকার দিবসের গুরুত্ব ব্যাখ্যা করেন। পাশাপাশি তিনি বলেন, মানবাধিকার যাতে লঙ্ঘন না হতে পারে সেই লক্ষ্যকে সামনে রেখে কাজ করতে হবে কমিশনকে। কমিশন সেই মতো কাজ করে চলেছে, তবু মানবাধিকার যাতে ফাইলে বন্দী না থাকে এই বিষয়টি মাথায় রেখে কাজ করতে হবে। মানবাধিকার কমিশনের উপর সরকারের বিশ্বাস আছে, সরকারের প্রতি যাতে কমিশনের আস্থা বিশ্বাস থাকে, সরকার এই বিষয়ে সচেতন এবং সংবেদনশীল বলেও দাবি করেন মুখ্যমন্ত্রী।
ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা। রাজ্যে ক্রমশই ঘনীভূত হচ্ছে শীত, জানিয়েছেন আবহাওয়া দপ্তর। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে রাজ্যে শীত বেশি পড়বে বলে জানিয়েছেন দপ্তর। এদিন দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল দশ ডিগ্রি সেলসিয়াস।
ত্রিপুরায় শীতের পারদ ক্রমশই নিম্নমুখী হচ্ছে, এর সঙ্গে বাড়ছে উত্তরের হাওয়ার দাপটও। বুধবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেরো ডিগ্রি সেলসিয়াস। আকাশে হালকা মেঘ ছিল, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। উত্তরে হাওয়ার গতি ছিল চার থেকে সাত কিলোমিটার প্রতি ঘন্টা। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ চৌষট্টি শতাংশ আর সর্বনিম্ন সাতচল্লিশ শতাংশ। দমকা হাওয়া ছিল বাইশ কিলোমিটার প্রতি ঘন্টা। সন্ধ্যার পর দমকা হাওয়ার গতি বাড়বে, আকাশে হালকা মেঘ রয়েছে। দিনে আবছা রোদ প্রত্যক্ষ করা যায়, রাতে হালকা কুয়াশা থাকবে আকাশে। তবে রাত যত গভীর হবে তত বেশি শীত অনুভূত হবে। বৃহস্পতিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। আকাশে কিছুটা মেঘ থাকলেও রাতের আকাশ পরিষ্কার থাকবে। জানুয়ারি মাসের প্রথম দিকে রাজ্যে শীতের দাপট বাড়বে বলে জানিয়েছেন আগরতলা বিমানবন্দরস্থিত আবহাওয়া দপ্তর। এবছর রাজ্যের শীতের দাপট অনেকটাই বাড়বে। গত বছরের তুলনায় এবছর শীত বেশি অনুভূত হবে রাজ্যে। সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। এদিকে শীত বাড়ার সাথে সাথে রাজ্যের বাজারগুলোতে এসে হাজির শীত বস্ত্র। শপিং মল থেকে শুরু করে রাজ্যের সব বাজারেই শীত বস্ত্রের বিপুল সম্ভার। ক্রেতারা তাদের পছন্দ মতো শীত বস্ত্র ক্রয় করে চলেছেন। রাজধানীর বাজারে এসে হাজির ভুটানি ব্যবসায়ীরা। প্রতি বছর ভুটানিরা শীত বস্ত্র বিক্রি করতে ত্রিপুরায় আসেন। রাজ্যে ভুটানিদের তৈরি শীতের বস্ত্রর চাহিদা খুব বেশি, তাই লাভও বেশি হয়। রাজ্যের মানুষ ভুটানিদের তৈরি শীত বস্ত্র ক্রয় করতে বেশ আকৃষ্ট হয়, তাই প্রতি বছর রাজ্যে শীত বস্ত্র বিক্রি করতে আসেন। এতে করে রাজ্যের মানুষ উপকৃত হচ্ছেন। একদিকে শীত শুরু হতেই সুদূর নাইজেরিয়ান থেকে ঝাঁকে ঝাঁকে আসে যাযাবর পাখি। ইতিমধ্যেই কলেজটিলা লেকের মধ্যে এসে হাজির হয়েছে এইসব পাখি। এছাড়াও সিপাহীজলার নৌকাঘাট এলাকার জলাশয়ে, রুদ্রসাগর জলাশয়ে এই পাখিগুলো এসে হাজির হয়। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী সমস্ত সংবাদের জন্য চোখ রাখুন পজিটিভ বার্তার পর্দায়। Think positive, be positive, positive Barta.